আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি খুব ভালো আছি।
ভাই, আপনি বলি ইউটিউবার শুনতাছি ভাই, আপনি ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ, আমি ভাইরাল হয়ে গেছি ভাই, আমি দোয়া করি আপনিও কাজ চালিয়ে যান।
ভাই, ভাই, আমি ক্ষুদ্র মানুষ, আমার লাগি একটু দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবো না কেন? 100 বার দোয়া করবো।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম কাকা, না কি ব্যস্ত আছেন বাবা? এই দেখুন আমার বাদুরপুরের চাচা, কি সুন্দর কৃষক। এই দেখুন কত সুন্দর সুন্দর তরকারি আনছে, আবার টেমোটো আনছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার চাচার লাগি সবাই দোয়া করবেন। আবার এই দেখেন কত সুন্দর সুন্দর আলু গুঁড়া, ও নসিন গো, সবাই চাচার লাগি একটু দোয়া করবেন।
ভাই, বাংলাদেশের টেমুনি, বাংলাদেশের টেমুনি, বুঝছেন? মানুষের টেমুটো আর আমার হইলে বাংলাদেশের টেমুনি, বুঝছেন? 1 কেজি আপেল খানের যে কথা, এই যে তিনটে টেমুটো খাওয়ানি কি কথা?
ও ভাই, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, দোয়া করি ভাই, আপনি আরো বড় হন।
হ্যাঁ, ভাই।
আপনি ইউটিউবার আনিস ভাই আরো বড় হন, আরো বড় হন।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবেন।
আরো বড় হন ভাই। এই দেখেন শত শত লোক উঠছে ভাই, এই যে দেখেন। ভাই, টমেটো কত করে ভাই? 10 টিয়া। রোজা মাঝন টমেটো নে? আমি শুনছি বলে টমেটো বাজার ফালা তুই জায়গা। আচ্ছা ভাই, আচ্ছা, বেচবেন, বেচবেন, দোয়া করি ভাই। দেখেন, দেখেন। প্রিয় ভাইরা দেখেন, শত শত লোক বাজারে উঠছে, শত শত লোক। এই যে দেখেন আমাদের হাবিব ভাই, উনি খুব ভালো লোক। এ ভাই, টমেটো আনছেন নাকি বাজারে ভাই? কত টাকা কেজি বেচতেছেন ভাই? কত টাকা কেজি বেচতেছেন? বড় ভাই, কত টাকা কেজি বেচতেছেন? ও ভাই, আমি শুনছি 5 টাকা কেজিতে, আপনি 10 টাকা বেচতেছেন। না, রোজার দিন থেকে বেশি করে বেচতেছেন? আচ্ছা ভাই, বেচেন, বেচেন। দেখেন ভাই, শত শত লোক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই, ভালো আছি। কি নিয়ে আসছেন?
বাজারে আইছি, এই যে কলা আনছি, আলু গুঁড়া আনছি।
আর কিতা আনছেন?
আরো অনেক কিছু মাল আছে, লেম্বু আছে।
আর কিতা?
আর তো ভাই আনছি না, তো এদিকে রয়েছে, তো ভাই।
আচ্ছা ভাই, বিক্রি করেন ভাই, বিক্রি করেন। কিতা ভাই, কিতা আলু?
বুন্দা আলু আছে।
ও, বুন্দা আলু খুব বেচলে মজা বেশি। এই দেখেন আমার বখারাকান্দির আমার চাচা, জলিল চাচা, উনি খুবই ভালো লোক। চাচা বাবা, কিতার লিগে আইছো?
বাজার করতে পারছি।
এই যে দেখেন, ধনী মানুষ কোন দের যাও কয় আমারে ভাই, দেখছইন আমার চাচার ব্যাগ নাই। বয়রান্দা আমার বাড়ি চাচার, বুঝছেন? আমার চাচার ব্যাগ নাই আর কি। চাচালে সবাই জুতো করেন ভাই। আপনি কিতা আনছেন ভাই?
আরে ভাই, কাঁচামরিচ, 1 কেজি নিলে 1.5 কেজি ফ্রি।
ও ভাই, what is this কাঁচামরিচ? This is Bangladesh, Dhaka. ওকে ভাই, ওকে।